আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সম্পর্কে জানব এবং এই Model Academy Online Class-এ তোমাদেরকে স্বাগত। আজকে অধ্যায় 10, গত ক্লাসে আমরা পড়েছিলাম অধ্যায় 10-এর এশিয়া মহাদেশ সম্পর্কে আমরা জেনেছি। এশিয়া মহাদেশে বাংলাদেশের অবস্থান সম্পর্কে আমরা জেনেছি। আজকে তার যে পরবর্তী টপিকস রয়েছে সেটা সম্পর্কে আমরা জানব। চলো দেখি আজকের টপিকসে আমাদের কি বিষয়গুলো রয়েছে। আজকের বিষয়গুলোর মধ্যে রয়েছে এশিয়ার বিভিন্ন সম্পদ। এশিয়া মহাদেশে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ, বিভিন্ন ধরনের সম্পদ রয়েছে, যেগুলো সম্পর্কে আজকে আমরা জানব। খাদ্যশস্য। এশিয়ায় উৎপাদিত খাদ্যশস্যের মধ্যে ধান, গম, ভুট্টা, নারিকেল, মশলা ইত্যাদি প্রধান। পৃথিবীতে এশিয়া মহাদেশে কিছু কিছু জিনিস বা কিছু কিছু খাদ্যশস্য রয়েছে যা এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি উৎপন্ন হয়। তার মধ্যে রয়েছে ধান, গম, ভুট্টা, নারিকেল, মশলা ইত্যাদি। ধান ও গম উৎপাদনে এশিয়া মহাদেশেই পৃথিবীতে প্রধান এবং প্রথম স্থান অধিকার করেছে। এরপরে আসে অর্থকরী ফসল। এশিয়ার প্রধান অর্থকরী ফসলগুলো হলো পাট, তুলা, রবার, চা ইত্যাদি। পৃথিবীর মধ্যে এশিয়ায় যেই অর্থকরী ফসলগুলো রয়েছে সেই অর্থকরী ফসলগুলো কি কি আমরা আবার একটু দেখে নিই। এর মধ্যে রয়েছে পাট, তুলা, রবার, চা ইত্যাদি। এছাড়া প্রচুর পরিমাণে কফি, আখ ও রেশম জন্মে। তাহলে আমরা দেখলাম এশিয়া মহাদেশের মধ্যে খাদ্যশস্য কোন কোন খাদ্যশস্য বেশি জন্মে এবং এশিয়া মহাদেশে অর্থকরী ফসল হিসেবে পরিচিত কোন কোন ফসল সেটা সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানব খনিজ দ্রব্য সম্পর্কে। এশিয়া মহাদেশে অনেক খনিজ দ্রব্য রয়েছে যেগুলো আমাদের দেশের উন্নয়নে যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করছে। তাহলে চলো দেখি আজকে খনিজ দ্রব্য কি কি রয়েছে এশিয়া মহাদেশে। এশিয়া মহাদেশে প্রচুর খনিজ দ্রব্য রয়েছে। এগুলোর মধ্যে কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস অন্যতম। এশিয়া মহাদেশে প্রচুর খনিজ দ্রব্য রয়েছে, কিন্তু তার মধ্যে কিছু প্রধান রয়েছে। প্রধান কি কি রয়েছে? কয়লা, খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস এর মধ্যে অন্যতম। এছাড়াও তামা, সোনা, রূপা, অভ্র, ম্যাঙ্গানিজ প্রভৃতি খনিজ দ্রব্য প্রচুর পরিমাণে এশিয়া মহাদেশে পাওয়া যায়। এরপর জানবো আমরা শিল্প।
শিল্পে এশিয়া মহাদেশ যথেষ্ট উন্নত। এ মহাদেশে জাপান, চীন, ভারত, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড প্রভৃতি দেশে অনেক শিল্প কারখানা রয়েছে। এগুলোতে লোহা, ইস্পাত, বস্ত্র, পশম, কাগজ ও পাট শিল্প উল্লেখযোগ্য। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা এই অধ্যায়ের যে বাকি টপিকসটা রয়েছে সেই টপিকসটা এশিয়ার বিভিন্ন সম্পদ সম্পর্কে আজকে আমরা জানলাম। এর মধ্যে কি কি রয়েছে? এর মধ্যে রয়েছে খাদ্যশস্য, এর মধ্যে রয়েছে অর্থকরী ফসল, এর মধ্যে রয়েছে খনিজ দ্রব্য, এর মধ্যে রয়েছে শিল্প। তাহলে এশিয়ার বিভিন্ন সম্পদের মধ্যে রয়েছে খাদ্যশস্য, অর্থকরী ফসল, খনিজ দ্রব্য এবং শিল্প। তাহলে এটা আজকে আমরা জেনে নিলাম। পরবর্তীতে আমরা আগামী অধ্যায়ের প্রথম টপিকস থেকে শুরু করব এবং আমি আশা করি বাসায় মনোযোগ সহকারে এই এখানে যেভাবে আমরা পড়িয়েছি এভাবে যদি বাসায় একটু ভালো করে রিডিং করো, এখান থেকে যে কোনো ধরনের প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ তোমরা করতে পারবে। আশা করি সবাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে এবং আগামী ক্লাসের 11 অধ্যায় তোমাদের HW রইল, 11 অধ্যায়টা বাসায় বসে একটু দেখবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।